আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, যারা অল্প জায়গায় কম খরচে এবং কম ঝুঁকিতে লাভজনক মাছ চাষ করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছ। শিং মাছ আমাদের দেশের একটি অত্যন্ত জনপ্রিয় ও পুষ্টিগুণ সমৃদ্ধ দেশি মাছ। এর স্বাদ অতুলনীয়, বাজারের চাহিদা সারা বছরই বেশি এবং দামও ভালো। বিশেষ করে রোগীর পথ্য হিসাবে শিং মাছের ব্যাপক চাহিদা থাকায় এই মাছ চাষ করে অল্প সময়ে ভালো লাভ করা সম্ভব। এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা নিয়ে এসেছি উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আমাদের হ্যাচারিতে আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে উৎপাদিত এসব পোনা সম্পূর্ণ সুস্থ, রোগমুক্ত এবং শক্তিশালী। অভিজ্ঞ তত্ত্বাবধানে লালন পালন করার পোনার বেঁচে থাকার হার অনেক বেশি এবং বৃদ্ধি হয় দ্রুত। এই দেশের শিং মাছের পোনা পুকুর, ট্যাঙ্ক কিংবা বায়োফ্লক সব ধরনের পরিবেশে চাষের জন্য উপযোগী। নতুন যারা মাছ চাষ শুরু করতে চান, আবার যারা দীর্ঘদিন ধরে মাছ চাষ করেছেন, সবার জন্যই এই পোনা একটি নিরাপদ ও লাভজনক বিনিয়োগ। আমরা ক্রেতাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজের পোনা সরবরাহ করে থাকি, বড় কিংবা ছোট সব ধরনের অর্ডার গ্রহণ করা হয়। এছাড়াও পোনা সংগ্রহের পর চাষ সংক্রান্ত প্রাথমিক পরামর্শ সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়, যাতে আপনি শুরু থেকেই সঠিক পথে এগিয়ে যেতে পারেন। আমাদের শিং মাছের পোনাগুলো ন্যায্য মূল্য মানেই নিশ্চয়তা এবং বিশ্বস্ততা, এই তিনটি বিষয়কে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। আমরা পরিশ্রম যেন সফল হয় সেটাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন, ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি শিং মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারী থেকে এই পোনাগুলো দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে আজই মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিওটি দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।